তো গাইস, আজকে কিন্তু আমরা আমাদের যে হচ্ছে চারটা যে মেইন evogun দিছে সেগুলো কিন্তু আমরা আজকে হচ্ছে আনলক করতে যাব। তো চলো যাওয়া যাক। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে আমাদের এই রিং রয়্যালে কিন্তু চারটা গান এসে পড়েছে। যেমন হচ্ছে এটা কিন্তু হচ্ছে একে, তারপরে তারপরে একে সে একটা স্কিন, তারপরে আছে ইউএমপি, আমাদের এই যে যে ইউএমপিটা তোমরা দেখতে পাচ্ছ, ইভো স্কার, তারপরে হচ্ছে আছে।
তারপরে কিন্তু এখানে স্কার আছে দেখতে পাচ্ছ, এবং স্কারের বা বিভিন্ন গানগুলো আপগ্রেড করার যে টোকেনগুলো আছে সেখানে কিন্তু এই দেখতে পাচ্ছ, এই টোকেনগুলো যদি আমরা পাই তাহলে কিন্তু সেগুলো দিয়ে কিন্তু আমরা ওই গানগুলো কিন্তু ম্যাক্স করতে পারবো, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ একে, একেটা ভাই আমার কাছে জোস লাগছে, ঠিক আছে। একের যে স্কিনটা দেখো সেই মারাত্মক একটি স্কিন, যেটা আমার কাছে অনেক জোস লাগছে। তো এখানে একটা ললিমোড মারলাম, ঠিক আছে, যেহেতু আমরা আর বের করতে পারলাম না, কিছু করার নাই। যাই হোক, এখন এই বাগানে ঢুকি, এখান থেকে একের এখানে যাই এবং দেখতে পাচ্ছ এটার ম্যাক্স করার যে সাত লেভেল করার যে হচ্ছে সবগুলো ইয়েগুলো আছে, ঠিক আছে। তো এখানে ইমোটটা জোস ভাই, জোস এক ধরনের এগুলো ইমোট। তো এখানে স্কার আছে, স্কারের সাত লেভেলের, এটাও আমার কাছে ভালো লাগছে অনেক। আমার কাছে কিন্তু M P forty, cobra M P forty কিন্তু আমার কাছে আগে থেকে আছে, তো এখন আর কিছু করার নাই, যেহেতু আমার কাছে Daimond নাই, দেখতে পাচ্ছ শুধু আটত্রিশ ডায়মন্ডই মাত্র আছে, তো কিছু করার নাই, আত্মসমর্পণ করলাম, ঠিক আছে। তো চলো একটা কুকুরের সাথে এখন কি করবো, আর একটা ইমোট মারি, ওকে।